জন্মছক বা হস্তরেখা বিচারের প্রয়োজনীয়তা কতটা? জন্মছক অর্থাৎ হরস্কোপ আর হস্তরেখা বিচার অর্থাৎ পাম লাইন অ্যানালিসিস এর প্রয়োজনীয়তা কতটা? একটা সময় ছিল অনেক পুরনো যুগে, যখন সন্তান জন্মানোর সাথে সাথে তার কোষ্ঠী বা ঠিকুজি তৈরি করা হতো। ছোট বয়সের বাচ্চাদের হাতের রেখা দেখে তার গঠন বলা হতো, বলতেন প্রাজ্ঞ ব্যক্তিরা, বলতেন অভিজ্ঞ জ্যোতিষরা, এবং সেই মতন তাদের পিতামাতাকে সেই সন্তান সম্পর্কে সাবধান করতেন অথবা এনকারেজ করতেন যে কোন কোন দিক থেকে সেই সন্তানের সাবধানে থাকা উচিত আর কোন কোন দিকে সেই শিশু সন্তান যখন বড় হবে তখন খুব ভালো জায়গায় সে যেতে পারবে, পৌঁছতে পারবে, নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবে। এরপরে আমাদের সভ্যতায় আরও অনেক সভ্যতার মিশেল হয়েছে। বিভিন্ন দেশ এবং বিভিন্ন জাতি আমাদের সভ্যতার উপর বারংবার আক্রমণ করেছে। আমাদের পুরনো পুঁথিপত্র সমস্ত জ্বালিয়ে দেওয়া হয়েছে। আমাদের ইতিহাস, আমাদের বিজ্ঞান অনেকাংশেই হারিয়ে গেছে। কিন্তু তবুও যতটুকু আজও পর্যন্ত বেঁচে আছে সেই মহান জ্যোতিষ বা অ্যাস্ট্রোলজি, সেই ধনরত্নের মতন, যা মূল্যহীন, যা অমূল্য। এবং সেই অমূল্যতার নিরিখে জন্মছক বিচার আর হস্তরেখা বিচারের প্রয়োজনীয়তা অপরিসীম। একটা জন্মছক জন্মানোর পরে করে রাখা অত্যন্ত প্রয়োজন। কেন প্রয়োজন? প্রথম দেখা উচিত তার শরীর স্বাস্থ্য কেমন যাবে, তারপর দেখা উচিত তার পড়াশোনা কেমন হবে, সেই ক্ষেত্রে কি কোনো বাধা রয়েছে, শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে কি কোনো প্রবলেম রয়েছে, এবং সেই জাতক কোন দিকে গেলে, কি বিষয় নিয়ে পড়াশোনা করলে নিজেকে সব থেকে বেশি মেলে ধরতে পারবে। আজকে অতি আধুনিকতার যুগে আমরা এই সমস্ত জিনিসগুলোকে বলি যে আমি মানি না। এই মানি না কথা বলাটা খুব সহজ। কেন মানি না? তার কারণ জানি না, তাই মানি না। যদি প্রপারলি জানতাম হয়তোবা মানতাম, কিন্তু জানার ইচ্ছা নেই। আমার মন, আমার অহং আমাকে বোঝাচ্ছে আমি সব থেকে বেশি জানি, আর সব থেকে বেশি জানি বলেই যেটা জানি না সেটা মানি না। কিন্তু জ্যোতিষ এক মহাসমুদ্রের মতন, কারো মানা না মানায় জ্যোতিষের গৌরব বাড়বেও না, গৌরব কমবেও না। একটি মহাসমুদ্র থেকে যদি এক বালতি জল তুলে নেওয়া হয় তাহলে জলের পরিমাণ এক বিন্দুও কমে না। সুতরাং কারোর মানা বা না মানায় সেই জ্যোতিষ মহাসমুদ্রের কিচ্ছু যায় আসে না। কারণ জ্যোতিষ এক আদি বিজ্ঞান, যে বিজ্ঞানের মূল সূত্র গ্রহ, নক্ষত্র, তারকার সাথে যুক্ত। আর এখান থেকেই আজকের আলোচ্য বিষয় জন্মছক বিচারের প্রয়োজনীয়তা বা হস্তরেখা বিচারের প্রয়োজনীয়তা। জন্মছক যদি শিশুকালে বানানো হয় এবং প্রপারলি তার অ্যানালিসিস হয়, তাহলে কিন্তু জানা যাবে যে সেই জাতকের ব্রেন কোন দিকে সবথেকে ভালো কাজ করবে। আমার কাছে বহু কেসেস এসেছে যেখানে আমি দেখেছি যে তার ব্রেন যেদিকে সবথেকে ভালো কাজ করত, সে পড়াশোনা করেছে সম্পূর্ণ তার অন্য কিছু, একটা উল্টো সাবজেক্ট নিয়ে। সে হয়তো খুব ভালো লেখালেখি করত, সে যদি ল্যাঙ্গুয়েজ নিয়ে পড়তো সে হয়তো দারুণ ভালো করতে পারত, কিন্তু সে প্রভাবিত হয়ে গিয়ে বা পরিবারের চাপে পড়ে আর্টস সাবজেক্ট না নিয়ে পড়েছে সায়েন্স নিয়ে। এবার সায়েন্স নিয়ে পড়বার পর তার আর ভালো লাগছে না। সে যারা সায়েন্সে কম্পিটিটিভ, যাদের সত্যিকারের সায়েন্টিফিক্যাল ব্রেন, তাদের সাথে কম্পিট করতে পারছে না, সে হতাশায় চলে আসছে। আবার যার সায়েন্সের ব্রেন, সে সায়েন্স নিয়ে পড়েনি, তাকে হয়তো ল্যাঙ্গুয়েজ পড়ানো হয়েছে। যে কেমিস্ট্রিতে দারুণ করতে পারতো, ফিজিক্সে দারুণ করতে পারতো, ম্যাথামেটিক্সে দারুণ করতে পারতো, সে হয়তো হিস্ট্রি নিয়ে পড়েছে, সে হয়তো ইংলিশ নিয়ে পড়েছে। ফলত সে সাহিত্যের জায়গায় সাহিত্যের মর্যাদা রাখতে পারছে না, because তার ব্রেন সাহিত্যের ব্রেন নয়, তার ব্রেন সায়েন্সের ব্রেন। এখন এই যে ভুল পথে চলে যাওয়া, এটা কিভাবে সম্ভব? তার কারণ এনাদের কোনো গাইডেন্স নেওয়া হয়নি।
গাইডেন্স নেওয়ার ক্ষেত্রে মনে হয়েছে কুসংস্কার, গাইডেন্স নেওয়ার ক্ষেত্রে মনে হয়েছে যে উইল পাওয়ারই সব কিছু, গাইডেন্সের কোনো প্রয়োজন নেই। আমি এরকম বহু লোককেও বলতে শুনেছি যে আমি জ্যোতিষ বা অ্যাস্ট্রোলজির কে বিশ্বাস করি না বা আমার প্রয়োজন পড়ে না, তার কারণ আমার উইল পাওয়ার মারাত্মক। কত মারাত্মক? মহামতি আলেকজান্ডারের থেকেও মারাত্মক। সম্রাট আলেকজান্ডার, বিশ্ববিজেতা আলেকজান্ডার, যে আলেকজান্ডার অত ছোট বয়সে সমগ্র বিশ্ব জয় করেছেন, সেই আলেকজান্ডারেরও কিন্তু পার্সোনাল অ্যাস্ট্রোলজার ছিল। তাহলে কি বলবো আলেকজান্ডারের উইল পাওয়ারের থেকেও বেশি উইল পাওয়ার? সম্রাট আকবর, তার নবরত্ন সভা, সম্রাট বিক্রমাদিত্য, তার নবরত্ন সভা, যে সভার অন্যতম বিখ্যাত অ্যাস্ট্রোলজার ছিলেন বরাহমিহির। এই রকম মহান মহান সম্রাট এবং তাদের পর্বতের মতন উঁচু উইল পাওয়ার, তার থেকেও স্ট্রং will পাওয়ার না, উইল পাওয়ার নয়। এই ক্ষেত্রে যেটা উঠে আসে তা হলো অহংকার, কিছু না জানার অহংকার, কিছু না জেনে অনেক কিছু জানি সেই ভেবে ফেলার অহংকার। জ্যোতিষ 4000 কি 5000 বছরেরও পুরানো বিজ্ঞান। আমরা মহাভারত পড়েছি, সেই মহাভারতের রচয়িতা কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাস, যাকে ব্যাসদেব বলা হয়, সেই ব্যাসদেব কার পুত্র? ঋষি পরাশরের পুত্র। এখন মহাভারত কত বছর আগের? কয়েক হাজার বছর, 3000, 4000, 5000, কোনো ইয়ত্তা নেই, কত হাজার বছরের পুরনো সেই কাহিনী। সেই কাহিনীর প্রবর্তক কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাস, তার পিতা ঋষি পরাশর, সেই পরাশরের লিখিত পুস্তক, জ্যোতিষ পুস্তকের নাম পরাশরী হোরা। তার বহু পরে বিখ্যাত জ্যোতিষ অ্যাস্ট্রোলজার বরাহমিহিরের লেখা পুস্তক।
তারপরে বিষ্ণুগুপ্ত চাণক্যের লেখা বিষ্ণুগুপ্ত হোরা, ইনারা এদের মতন স্কলার জ্যোতিষ বিষয় নিয়ে এই ধরনের পুস্তক লিখে গেছেন, গবেষণালব্ধ পুস্তক, শুধু কি টাইম পাস করবার জন্য, নাকি তারা যে ইন্টেলেক্টে লিখে গেছেন সেই ইন্টেলেক্ট বোঝার মতন ক্ষমতা বা স্যাটেলাইট আমার নেই? না থাকতেই পারে। কারোর মানা বা না মানায় সত্য চলে যায় না। অন্ধের কাছে কিন্তু সূর্য অসত্য, তার কাছে সূর্যের কোনো অস্তিত্ব নেই, কিন্তু সূর্য সত্য, সে আছে। সুতরাং ঠিক সেইভাবে জন্মছকের বিচার প্রয়োজন, একইভাবে হস্তরেখার বিচারও প্রয়োজন। হাতের রেখায় মানুষের জীবন লুকিয়ে থাকে। আমি একবার একটি সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট পড়েছিলাম, যেখানে লেখা হয়েছে যে যার হাত নেই তার কি ভাগ্য নেই? এবং সেখানে অনেকেই দেখলাম সেই পোস্টে বাহ বাহ কি অসাধারণ পোস্ট বলছে, কত মূর্খের মতন এই পোস্ট। হাত বা হাতের রেখা ভাগ্য দেখার একটি দর্পণ, কিন্তু হাতের মধ্যে ভাগ্য লুকিয়ে থাকে না। ঠিক যেই রকম আমি আয়নায় আমার প্রতিবিম্ব দেখছি, সেই প্রতিবিম্বটি আমি নই, আমার প্রতিবিম্ব আয়নায় রিফ্লেক্ট হয়েছে, আয়না একটি মাধ্যম আমাকে দেখার, ঠিক সেই রকম হস্তরেখার এই যে রেখাগুলি আমার সম্পর্কে জানার একটি মাধ্যম। সুতরাং কারো বাড়িতে যদি আয়না না থাকে তাহলে তো তার অস্তিত্ব বিলুপ্ত হয়ে যাবে না। ঠিক সেই রকম যার হাত নেই তারও ভাগ্যর বিলুপ্ত হয় না, তার ভাগ্য বিলুপ্ত হতে পারে না, কারণ মাধ্যমের ওপর সে নির্ভর করে না। মাধ্যম থাকতে পারে, মাধ্যম নাও থাকতে পারে। যদি মাধ্যম থাকে তবে জানা যাবে, যদি মাধ্যমটি না থাকে জানা যাবে না। এইটি সহজ সত্য। মানুষের হাতের রেখা মানুষের ব্রেনের সাথে যুক্ত। প্রতিনিয়ত আমরা যা ভাবছি, আমরা যা করছি, আমাদের মনের ভিতরে যে কনফিউশন আসছে, তার ছাপ হাতের ওপরে পড়ে চলেছে। হাতের ওপরে বিভিন্ন চিহ্ন আসছে, সেই চিহ্ন কখনো অতীতকে টেনে নিয়ে আসছে, কখনো ভবিষ্যতের কোনো সূত্র বলে দিচ্ছে। আমার মনের ওপর কোনো আঘাত, মনের ওপর কোনো প্রভাব বা কোনো ঘটনা হয়তো আমার জীবনে ঘটেছিল, খুব বেদনাদায়ক, তার ছাপ হাতের রেখার মধ্যে থেকে যায়।
আবার হয়তো ভবিষ্যতে কোনো ঘটনা ঘটতে চলেছে, আমার জীবনে কোনো দারুণ উন্নতি আসতে চলেছে বা আমার জীবনে কোনো প্রবলেম আসতে চলেছে, তারও ইন্ডিকেশন কিন্তু হাতের রেখার মধ্যে থাকে। কিন্তু হাতের রেখা খুব সূক্ষ্ম, সকলের হাত সমানভাবে ভাইব্রেট করে না, সকলের হাতের মধ্যে সেই গল্প থাকে না। এক একজনের হাত দেখে অনেক কিছু বলা সম্ভব, আবার এক একজনের হাত একটু ফ্ল্যাট হ্যান্ড, ফ্ল্যাট পাম, সেখান থেকে কিন্তু অনেক কিছু বলা সম্ভব নয়। সুতরাং সকলের হাত বা পাম সমানভাবে রেজোনেট করে না। এই হাতের রেখার মধ্যে কোনো রেখা জীবনের সাথে যুক্ত, কোনো রেখা হার্ট বা হৃৎপিণ্ডের সাথে যুক্ত, কোনো রেখা মস্তিষ্ক বা ব্রেনের সাথে যুক্ত, কোনো রেখা ভাগ্যর সাথে যুক্ত। তার সাথে বিভিন্ন আরও লাইন্স রয়েছে। কেউ কনফিউশন দিচ্ছে, কেউ উইল পাওয়ার দিচ্ছে। সুতরাং এই হাতের রেখার বিশ্লেষণও কিন্তু প্রয়োজন আছে, ঠিক যেই রকম প্রয়োজন আছে জন্মছক বা হরস্কোপ বিশ্লেষণের। সুতরাং আজকে জন্মছক বিশ্লেষণ আর হস্তরেখা বিশ্লেষণ, অর্থাৎ হরস্কোপ অ্যানালিসিস আর পাম লাইন অ্যানালিসিস, এই নিয়ে কথা বললাম। আপনারা কিশোর অ্যাস্ট্রো টিভি দেখতে থাকবেন। যদি চ্যানেল সাবস্ক্রাইব না হয়ে থাকে চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর পরবর্তী দিন অর্থাৎ নেক্সট ফ্রাইডে একটা নতুন কোনো বিষয় নিয়ে আসব। আমি কিশোর চক্রবর্তী, সঙ্গে থাকবেন, ভালো থাকবেন।